হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে দেখো গাছ থেকে চাল কুমড়ো পাতা পারবো। আজকে চাল কুমড়ো পাতা দিয়ে শোল মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করব। এই দেখো একদম টাটকা শাক। চাল কুমড়ো পাতার ঘন্ট কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদম টাটকা ফ্রেশ শাক, সার মুক্ত। আমার কিন্তু শাক পাতা কাটা শেষ, তো এখন একটু কাঁচামরিচ তুলে নেব। বর্ষা মাস, মরিচের অনেক দাম, তো পাতা কাটা শেষ শাক পাতা, এখন মরিচ তুলব। শাক কাটা শেষ, এখন হচ্ছে কাঁচামরিচ উঠাচ্ছি। গাছে অনেক ডাইয়া হয়েছে বুঝছেন, এগুলো কামড় দিলে অনেক ব্যথা হয়, তো ভয় ভয় করে তুলতেছি। এখন হচ্ছে কুমড়া শাকগুলো এই যে এভাবে হচ্ছে চিড়ে চিড়ে নিচ্ছি বেছে। এই যে খেতে কিন্তু ভালোই লাগে। এর আগেও আমি রান্না করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যেহেতু আজকে রান্না করবো তাহলে শেয়ার করি। শাকের মধ্যে আমি 3-4টা আলু দিয়ে দেব। আলু না দিলে আসলে ভালো লাগবে না, শুধু শাক পাতা গাটি করলে। আলুগুলো কিন্তু আমি একটু চিকন চিকন করে দিলাম। এদিকে হচ্ছে এই যে চিংড়ির হচ্ছে খোসা ভর্তা বানাবো তার সাথে। তো আমি কিন্তু এদিকে পেঁয়াজ রসুন আগে কেটে রেখেছি। সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এখন হচ্ছে কিভাবে ঘন্টটা রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। ঝালটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখানে আমি কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হচ্ছে রসুন আর হচ্ছে জিরে। এই যে এখন কিন্তু দিয়ে দেবো হচ্ছে শোল মাছের মাথাগুলো। এই যে আর এখন হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি একটু কষিয়ে নেব আগে এগুলো। রসুনটা কিন্তু দিতেই হবে, জিরে বাটাটাও একটু দিতে হবে। তো আমি রসুন আর জিরে বাটাটা একসাথে করে নিয়েছি। আমি কিন্তু হালকা পানি দিয়ে একটু কষিয়ে নিলাম, পানিটা আসলে দেখানো হয়নি। তো এই যে মাথাগুলো কিন্তু ভেঙে দিয়েছি, যেহেতু হচ্ছে ঘন্ট রান্না করব। তো এখন হচ্ছে শাক আর আলুগুলো দিয়ে দেবো।
তো আগে কষিয়ে নেবো এগুলো ভালো করে। এইটা হলে আর কিছুই লাগবে না, কিন্তু আমার অন্তত মানে এই শাকের ঘন্টটা খেতে এত মজা, কি বলবো আপনাদেরকে। আর এখন কিন্তু আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে একবারও দেখা হয়নি, তো দেখা যাক কি অবস্থা। এই যে ঝোলটা কিন্তু টেনে গেছে, তো আমি এখন আরেকটু ঝোল দেবো।
ভর্তা।
শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটু হালকা করে পানি দেবো। এখন হচ্ছে একটু হালকা করে জিরার গুঁড়া দিয়ে দেবো। দিয়ে এখন কিন্তু ভাজা ভাজা করে নেব। দেখেন শাকটা কিন্তু একদমই মানে ভর্তার মতো হয়ে গেছে, ঠিক আছে। এটাকে কিন্তু আমরা ঘন্ট বলি। ঘন্ট খেতে আসলে খুবই ভালো লাগে। আমার কিন্তু এই যে শাকের ঘন্টটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন হচ্ছে নামিয়ে নেব। আর একটা ছোট কড়াইয়ে মানে নামিয়ে নিলাম, যখন খাবো আসলে তখন একটু গরম করে নেব। এখন হচ্ছে আমি চিংড়ি মাছের খোসাগুলো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছের খোসা ভর্তাটাও কিন্তু ভালো লাগে। তো আজকে হচ্ছে বাড়িতে আসলে বেশি মানুষ নেই, আমরা 3-4 জন। তো ভাবলাম যে আজকে হচ্ছে চাল কুমড়ো শাকের ঘন্ট আর তার সাথে চিংড়ি মাছের খোসা ভর্তা করে নেব। তো আজকে দুপুরটা কিন্তু এগুলো দিয়ে আসলে জমিয়ে যাবে, কারণ এগুলো খেতে আসলে খুবই ভালো লাগে। আর এই তো হচ্ছে খোসাগুলো।
একদম চিংড়ি মাছের মতন দেখা যায় খোসাগুলো।
হ্যাঁ, মনে হচ্ছে না যে এগুলো হচ্ছে খোসা।
হ্যাঁ।
তুমি তো কখনো খাওনি, তাই না?
না, আমি কখনোই খাইনি চিংড়ি মাছের খোসার ভর্তা।
আমি এর আগে বড়া করেছিলাম, তো আজকে ভাবলাম যে ভর্তা বানিয়ে নিই ঝাল ঝাল করে। এই যে চিংড়ি মাছের খোসাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ভর্তা বানিয়ে নেব। আর আমি কিন্তু এখন খোসাগুলো বাটনা ভর্তা বানিয়ে নিচ্ছি। আমরা বেশিরভাগ গ্রামের মানুষ কিন্তু বাটনার ভর্তাটা বেশি করি, আর খেতেও কিন্তু ভালো হয়। পাটায় বাটলে বেশি ভালো হতো, কিন্তু আসলে পাটায় বাটতে ইচ্ছা করতেছে না, ভাবলাম যে এখানেই ভর্তাটা বানিয়ে নিই। এখন হচ্ছে এই যে কয়েকটা কাঁচা রসুনের কোয়া দিয়ে দিলাম, তাহলে কিন্তু ভর্তাটা আরও টেস্টি হবে। আর আমি হচ্ছে পেঁয়াজটা ভেজে দিয়েছি, এজন্য কাঁচা পেঁয়াজটা আজকে দিলাম না।
রান্নাবান্না শেষ, চলে আসলাম ঘরে। তো এই যে ভর্তা বানানো হয়ে গেছে। আমরা যেহেতু চারজন লোক, চারটা হচ্ছে কাড়া করে নিয়েছি। আর এই তো হচ্ছে কুমড়ো শাকের ঘাটি। তো আজকে এগুলো হচ্ছে রান্নাবান্না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।